আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেরা দোস্ত, বুজুর্গ, বন্ধুগণ, এই যে নকশাটা দেখতেছেন ভাই, এগুলো কিন্তু সাধারণ কোনো নকশা না। কোকা পণ্ডিতের যতটি নকশা আছে সমস্ত কিন্তু নকশাগুলো কিন্তু খাতারনাক, ঠিক আছে? 24 ঘন্টায় পাগল করা, বশীকরণ করা, ঠিক? ব্যাপারটা বুঝতে পারছি? তো কোকা পণ্ডিতের এই নকশাই যন্ত্র, এই চালানি দিতে হইলে কোকা পণ্ডিতের মতোই হইতে হইব। যদি আপনারা যারা তান্ত্রিক খনকার কবিরাজি করেন, যারা নতুন আছেন, শিখতে আছেন, তারা কিছু নিয়ম কানুন আছে, নিয়ম কানুন মাইনা তারপর কাজগুলো করবেন। শুধু এখানে লেখা আছে, লেখা আছে দেখে লেখার ভাবে করবেন হইব না, ঠিক আছে? এই মন্ত্র, এই নকশা ঘুমান্ত, মানে এটা মৃত, এটার উপরে যখন মন্ত্র চালান দেয়, এই যন্ত্রের উপরে যখন মন্ত্র চালান দেওয়া হবে, তখন এই জিন্নাত ঘুম থেকে জাগ্রত হবে। তখন এই জিন্নাতকে আমি যে কাজে পাঠাবো, সে সেই কাজে যায়, সে কাজ নিজে, সে নিজ কাজ নিজে কইরা চলে আসবে ইনশাআল্লাহ। ডাইরেক্ট তাই না পাগল বানালো, লয়া পড়বো বাড়িতে, সে দেশে হোক আর বিদেশে হোক। বিদেশের বাইরে হইলে 11 দিন লাগবে, আর যদি দেশের ভিতরে হয়, গ্রামে হয়, পাশাপাশি মানে দেশের ভিতরে হয়, তাহলে মনে করেন যে 24 ঘন্টা লেখা আছে, 24 ঘন্টায় কাজ হবে। তবে ভাই একটা অনুরোধ, আমার এই নকশাগুলা আপনারা অন্যায়ভাবে কোনো সরল মানুষের উপরে চালাবেন না, ঠিক আছে? সরল সোজা মানুষের উপরে চালাইলে আল্লাহ পাক, মানে আমি ধর্ম মুসলিম, আপনি যে ধর্মের হন না কেন, তার ওই পাপ অনুযায়ী শাস্তি হবেই। পরে ই করতে গেলে নিজের ক্ষতি হয়। তো অন্যায় কাজে না খাটায় যদি নিজেরা না পারেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে ইনশাল্লাহ আপনার কাজ আমরা সমাধান করব। আপনি যেখানেই থাকেন, পৃথিবীর যে প্রান্তেই থাকেন, আমাদের কাজে হলো পৃথিবীর যেই প্রান্তে থাকেন, জায়গায় বসে অন্য জায়গার কাজ করা। হাজিরাত দেখি কাজ করি আমরা, হাজিরা ছাড়া কাজ করি না। দেখা গেছে প্রেমিকা চলে গেছে, কথা বলে না, রাগ করে চলে গেছে, স্বামী স্ত্রী রাগ করে চলে গেছে, কথা নাই কিছু নাই, এদের জন্য বশীকরণ।